বলা হয় যারা হিমসাগর স্নান করেন তাদের কিন্তু মনের ইচ্ছা পূরণ হয়।
দুলাল চাঁদ নাম নিয়ে সতী মায়ের গর্ভে পবিত্র দোল পূর্ণিমার দিন জন্মগ্রহণ করেছিলেন।
ধরা ব্যাধি, রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা আছে, মায়ের কাছে এসে এক মনে এক ধ্যানে ডাকলে মাকে পাওয়া যায়।
নদিয়ার কল্যাণীতে সতীমায়ের মন্দির। সতীমায়ের মন্দিরে কিন্তু দোল উৎসব উদযাপন করা হয়। আর দোল উৎসবের দিন কিন্তু লাখো লাখো পুণ্যার্থী পুজো দেন সতীমায়ের মন্দিরে। আর তার পাশাপাশি কিন্তু সুবিশাল একটা মেলা কিন্তু বসে। আমাদের কিন্তু দোল উৎসবের দিন তো আসা হয়নি, দোল উৎসবের দুদিন পর আমরা চলে এসেছি সতীমায়ের মন্দিরে। কীভাবে আসবে, কতদিন থাকবে এই মেলা, সমস্ত তথ্যই কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের দিয়ে দেবো। তো চলো দেরি না করে ভিডিও শুরু করা যাক। জয় সতীমায়ের জয়। প্রথমেই বলে রাখি তোমরা এখানে কীভাবে আসবে। তোমরা যদি শিয়ালদহ আসো তোমাদের কিন্তু চলে আসতে হবে কল্যাণীতে। কল্যাণী থেকে কিন্তু বাস, অটো, টোটো কিন্তু পেয়ে যাবে কল্যাণী আইটিআই মোড়ে আসার জন্য। তারপর আইটিআই মোড় থেকে কিন্তু তোমরা নয় থেকে দশ মিনিটের কিন্তু পৌঁছে যাবে সতীমায়ের মন্দিরে। তোমরা যদি গেদে, কৃষ্ণনগর, রানাঘাট থেকে আসো তাহলে কিন্তু তোমরা চলে আসতে হবে কল্যাণীতে। কল্যাণী থেকে কিন্তু বাস, অটো, টোটো কিন্তু পেয়ে যাবে কল্যাণী আইটিআই মোড়ে আসার জন্য। থেকে ভালো হয় তোমরা যদি কল্যাণী সীমান্ত লোকাল ধরে আসো, এটা হচ্ছে কল্যাণী ঘোষপাড়া স্টেশন। আর কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নেমেই কিন্তু এই রাস্তাটা দেখতে পাবে সোজা। এই রাস্তা কিন্তু পাঁচ থেকে ছ মিনিটে তোমরা পৌঁছে যাবে সতী মায়ের মন্দিরে।
কল্যাণী ঘোষপাড়া থেকে মেলার কিন্তু দোকানপাট শুরু হয়ে যায়। রাস্তার দু সাইড থেকে তোমরা যখন হেঁটে হেঁটে মেলার মাঠের দিকে যাবে, সারিবদ্ধভাবে প্রচুর দোকানপাট কিন্তু তোমরা দেখতে পাবে এবং মাঠের প্রচুর এক জায়গা নিয়ে কিন্তু প্রচুর দোকানপাট কিন্তু বসে থাকে। তবে অন্য বছরের তুলনায় এবছর কিন্তু দোকানপাট একটু কম বসেছে। তবে তোমরা যখন এখানকার মেলার মাঠে যাবে তখন কিন্তু তোমাদের কোনো দিক থেকেই দেখে মনে হবে না যে এবছর দোকানপাট একটু কম হয়েছে, মানে এত পরিমাণ দোকানপাট এবছর বসেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু চলে এসেছি প্রায় সতী মায়ের বাড়ির কাছে। দূরেই কিন্তু দেখতে পাচ্ছ সতী মায়ের বাড়ির চূড়া কিন্তু দেখা যাচ্ছে। ওই যে দূরে দেখা যায় সাদা চূড়া, ওটাই কিন্তু সতী মায়ের বাড়ি। আর তোমরা দেখতে পাচ্ছ রাস্তার দু সাইড থেকেই প্রচুর পরিমাণ খাবার দোকান কিন্তু রয়েছে। লাড্ডু, গজা, জিলেপি, বাদাম, এ টু জেড খাবার কিন্তু তোমরা এই সমস্ত দোকানে পেয়ে যাবে। আমরা কিন্তু চলে এসেছি একদম সতী মায়ের দোলের মেলার মধ্যে। দেখতে পাচ্ছ এখানে মেলার মধ্যে কিন্তু বাদাম, গজা, জিলিপি সমস্ত কিছুই কিন্তু এখানে পেয়ে যাবে, কারণ প্রচুর দোকান হয়ে থাকে এই মেলায় প্রতি বছরই।
হাঁটতে হাঁটতে কিন্তু আমরা চলে এসেছি যে সতীমায়ের যেই মন্দির, যেই বাড়ি, সেই বাড়ির সামনে দেখতে পাচ্ছ সামনেই যেই মন্দির দেখতে পাচ্ছ সাদা রঙের, সেটাই কিন্তু সতীমায়ের বাড়ি। তো চলো আস্তে আস্তে আমরা আবার সামনের দিকে এগিয়ে যাবো আর তোমাদের সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি মন্দির। ঠিক সামনে কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু পুজোর ডালা সেটা কিন্তু পেয়ে যাবে। বিভিন্ন ধরনের ছোটো থেকে বড় সেই পুজোর ডালা কিন্তু এখানে রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু সতীমার অনেকগুলো ফটো কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছ ডালিমতলায় কিন্তু সতীমা ধ্যানে বসে আছে, সেই ফটো কিন্তু এখানে ছোটো থেকে বড় কিন্তু ফটো রয়েছে। তোমরা এখান থেকে কিন্তু ফটো নিয়ে নিতে পারো।
পৌরসভার তরফ থেকে কিন্তু এখানে একটা যে ক্যাম্প, সেই ক্যাম্প কিন্তু করা হয়েছে, একটা অফিস কিন্তু করা হয়েছে, পুলিশ ক্যাম্প কিন্তু রয়েছে এখানে, মেডিকেল ক্যাম্পও কিন্তু রয়েছে। এই জায়গায় কিন্তু সমস্তটাই রয়েছে এই পাশে। আর আমরা এদিক দিয়ে চলে যাবো মন্দিরের দিকে। মন্দিরের সামনে কিন্তু যে পুজোর ডালা, সেই পুজোর ডালা কিন্তু তোমরা পেয়ে যাবে। এখানে কিন্তু ছোটো থেকে বড় অনেক ডালা কিন্তু রয়েছে।
পুজোর ডালায় খই, বাতাসা, জবা ফুল, গাঁদা ফুল, আলতা, সিঁদুর, মোমবাতি, ধূপকাঠি, শাঁখাপালাও রয়েছে।
আমরা কিন্তু হাঁটতে হাঁটতে চলে এসেছি মন্দিরের যেই মূল প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বারের সামনে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা প্রবেশদ্বার এখানে রয়েছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু লেখা রয়েছে, তোমাদের একটু দেখাই জুম করে। এখানে কিন্তু লেখা রয়েছে হ্যাঁ, শ্রী শ্রী সতী মায়ের বাড়ি, আর দেখতে পাচ্ছ সিংহদুয়ার নিত্যধাম, হ্যাঁ ঘোষপাড়া কল্যাণী নদিয়া, সেটা কিন্তু এখানে লেখা রয়েছে, বোর্ড দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ, হ্যাঁ প্রবেশপথ। এখান দিয়ে কিন্তু মন্দিরের ভেতরে প্রবেশ করতে হবে।
সতী মায়ের বাড়ির মধ্যে প্রবেশ করার আগে তোমরা একটু সতী মায়ের মেলা এবং সতী মায়ের সম্বন্ধে জেনে নাও। সতী মায়ের সম্মান অনুষ্ঠিত ঘোষপাড়ার বার্ষিক মেলা
সতী মায়ের দোল মেলা, যা ফেব্রুয়ারি মার্চ মাসে দোল পূর্ণিমার দিন অনুষ্ঠিত হয়
এবং সতী মায়ের স্মরণে পালন করা হয়, যিনি সতেরোশো তিরাশি সালে তার স্বামীর মৃত্যুর পর সম্প্রদায়ের নেতা হয়েছিলেন। সতেরোশো তিরাশি সালে রামশরণ পালের মৃত্যুর পর তার স্ত্রী
সতীমা সম্প্রদায়ের মধ্যে নেতৃত্বের ভূমিকা গ্রহণ করেন।
সতী মায়ের মৃত্যুর পর তার পুত্র রামদুলাল পাল বা দুলালচন্দ্র পাল সতেরোশো পঁচাত্তর থেকে আঠারোশো বাহান্ন তার উত্তরসূরি হন। সতী মায়ের দোলমেলা হল পশ্চিমবঙ্গের ঘোষপাড়ায় সতী মায়ের সম্মানে অনুষ্ঠিত হওয়া একটি বার্ষিক মেলা। মেলাটি দোল পূর্ণিমার দিন অনুষ্ঠিত হয়, যা ফেব্রুয়ারি মার্চ মাসে পড়ে।
চলো এবার আস্তে আস্তে আমরা মন্দিরের ভেতর দিকে চলে যাই আর তোমাদের মন্দিরের ভেতর গিয়ে দেখাচ্ছি।
আমরা মন্দিরের ভেতরে চলে এসেছি। মন্দিরের ভেতরে কিন্তু অনেক দোকান কিন্তু রয়েছে, যে পুজোর যে ডালা, সে ডালা কিন্তু মন্দিরের ভেতরে তোমরা পেয়ে যাবে। অনেকগুলো কিন্তু দোকান বসেছে মন্দিরের ভেতরে। আর এই যে রেলিংটা দেখতে পাচ্ছ, এই রেলিং দিয়ে যখন ভিড় থাকে তখন কিন্তু এই রেলিং দিয়েই যায় পুজো দেওয়ার জন্য। এখন কিন্তু অনেকটাই ভিড় রয়েছে, অনেকেই কিন্তু আসছেন পুজো দিচ্ছেন। দেখতে পাচ্ছ কতটা ভিড় রয়েছে সামনে, অনেক দোকানই কিন্তু রয়েছে ভেতরে দেখতে পাচ্ছ। অনেকেই কিন্তু আসছেন যে পুজোর ডালা, সে পুজোর ডালা নিচ্ছেন, তারপরে কিন্তু ডালিমতলায় চলে যাচ্ছেন, তারপর ডালিমতলায় গিয়ে যে পুজো, সেই পুজো কিন্তু দিচ্ছেন। চলো আস্তে আস্তে আমরা সামনের দিকে এগিয়ে যাই আর সামনে গিয়ে তোমরা দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেকেই রয়েছেন, যেই তিলক, সেই তিলক কিন্তু সবার কপালে কিন্তু পরিয়ে দিচ্ছেন। দেখতে পাচ্ছি অনেক মাতাজি কিন্তু রয়েছেন এখানে। চলো আমরা একটু সামনের দিকে চলে যাই আর সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি।
দোলের দুদিন পরে কিন্তু অনেকটাই কিন্তু এখনও ভিড়ভাট্টা রয়েছে, অনেকেই কিন্তু পুজো দিচ্ছে। আর পুজোর ডালা কিন্তু চারিপাশে দেখতে পাচ্ছি, পুজোর যে ডালা সে ডালা কিন্তু চারিপাশেই রয়েছে, চারিপাশে কিন্তু দোকান রয়েছে এখানে পুজো দেওয়ার জন্য। আর অনেক ঘোড়াও কিন্তু রয়েছে, যারা মানত করে তারা কিন্তু এই ঘোড়াগুলো দেখতে পাচ্ছ, এই ঘোড়াগুলো কিন্তু এই ডালিম গাছে কিন্তু বাঁধে, সেই ঘোড়াও কিন্তু এখানে রয়েছে, এখান থেকে কিন্তু সেইগুলোও পেয়ে যাবে। অনেকে কিন্তু দোকান রয়েছে ভেতরে, আর পুরোহিতই কিন্তু রয়েছেন যারা পুজো দিচ্ছেন, সে ডালা দিচ্ছেন, তারপরে দান ধান সেগুলোও কিন্তু করছেন। আর পুরোহিত কিন্তু অনেকগুলো পুরোহিত কিন্তু এখানে রয়েছে, তোমাদের দেখাই সামনে থেকে। এই সেই ডালিম গাছ, এই ডালিম গাছের তলায় কিন্তু বসেই কিন্তু সতীমায়ের যেই সিদ্ধিলাভ, সেই সিদ্ধিলাভটা কিন্তু করেছিলেন। এই ডালিম তলায় বসেই কিন্তু ধ্যান করতেন। আর এই ডালিম গাছটা কিন্তু পাঁচশো বছর পুরনো এই ডালিম গাছ। আর এই ডালিম গাছের সময় কিন্তু এই ডালিম গাছ ফুলে ফলে ভরে ওঠে, ফুল আর ডালিম কিন্তু হয়ে রয়েছে ডালিম গাছে। তোমাদের দেখাই দেখো।
দেখতে পাচ্ছ কত ডালিম হয়েছে গাছে। এই সময় কিন্তু ডালিম গাছে পুরো ডালিমে ভর্তি হয়ে থাকে। আর দেখতে পাচ্ছ অনেকেই কিন্তু এখন পুজো দিচ্ছে, অনেকেই কিন্তু আসছেন, দর্শনার্থীরা আসছেন, পুণ্যার্থীরা আসছেন, তারা কিন্তু পুজো দিচ্ছেন দেখতে পাচ্ছ। আর অনেক পুরোহিত কিন্তু রয়েছে এখন এই ডালিম গাছ তলায়। আর যারা পুণ্যার্থী আছেন তাদের যে পুজো, সে পুজো কিন্তু করে দিচ্ছেন পুরোহিতরা। আর অনেকটাই কিন্তু ভিড়ভাট্টা রয়েছে এখন দেখতে পাচ্ছ, চারিদিকে কিন্তু অনেকেই রয়েছে, পুণ্যার্থী কিন্তু ভিড় রয়েছে এখানে দেখতে পাচ্ছ। আর অনেকেই কিন্তু পুজো দিচ্ছেন এখন। চলো একটু তোমাদের সামনে থেকে দেখাচ্ছি। আমরা তো ডালিম গাছের পুরো সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছ যে এই যে অনেকগুলো কিন্তু ঘোড়া বাঁধা আছে দেখতে পাচ্ছ। ডালিম গাছের ডাল কিন্তু ভর্তি হয়ে গেছে ঘোড়ায়, কতটা কতগুলো ঘোড়া বাঁধা হয়েছে। যারা মানত করে তারা কিন্তু এইভাবেই ঘোড়া বাঁধে, হ্যাঁ, তারপরে যখন মানত পূরণ হয়ে যায় তারপরে কিন্তু তাদের মনস্কামনা পূরণ হয়ে যায়, তারপরে কিন্তু এই ঘোড়াগুলো খুলে দেয়। দেখতে পাচ্ছ ডালিম পুরোহিত কিন্তু পুজো করছেন, দেখতে পাচ্ছ অনেকেই কিন্তু অনেক এসছে এখানে, হ্যাঁ, পুজো দেওয়ার জন্য। দেখতে পাচ্ছ এখানে অনেকেই রয়েছেন, অনেকটাই কিন্তু ভিড়ভাট্টা রয়েছে এখানে। আর এখানে দেখো অনেকেই কিন্তু যে আলতা সিঁদুর, হ্যাঁ, সেগুলো কিন্তু দান করেছে, দেখতে পাচ্ছ ভরে গেছে পুরো ডালিম গাছ, দেখতে পাচ্ছ কতটা জায়গা যে আলতা সিঁদুর, সেই আলতা সিঁদুর কিন্তু ভরে গেছে। এখানে দেখো অনেকেই কিন্তু যে আবির, সেই আবিরও কিন্তু দিয়েছে এখানে ডালিম গাছে, দেখতে পাচ্ছ অনেক কিন্তু আবির দিয়েছে এখানে। হ্যাঁ, চারিদিকে কিন্তু আবির যেই দোলের দিন যে আবির, সেই আবির কিন্তু দিয়েছে, এখনও কিন্তু অনেকেই আবির দিচ্ছে। এখানে কিন্তু যেই গেটটা দেখতে পাচ্ছ, এই গেটটার মধ্যে কিন্তু যেই ঘোড়া, সেই ঘোড়া কিন্তু বেঁধে দিয়েছে, পুরো ভর্তি করে দিয়েছে গেটটা, দেখতে পাচ্ছ গেটটা কিন্তু একটু জায়গা ফাঁকা নেই, এরকমভাবে কিন্তু ঘোড়াগুলোকে বাঁধা হয়েছে। যারা মানত করেছে তারা কিন্তু এভাবেই ঘোড়াগুলোকে বেঁধে দিয়েছে, গেটের মধ্যেও কিন্তু সেই ঘোড়া বেঁধে দেওয়া হয়েছে।
এখানে দেখো একজন ঘোড়া বাঁধছে।
এখানে কিন্তু যেই মোম ধূপকাঠি মায়ের সামনে যে আরতি করা, সেগুলো কিন্তু এখানে করতে পারো। তারপর কিন্তু এখানে যে জায়গাটা রয়েছে, এই জায়গার মধ্যে কিন্তু লাগিয়ে দিতে পারো, সেই জায়গাটা কিন্তু এখানে রয়েছে। কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা ঘন্টাও রয়েছে, দেখো এখানে কিন্তু একটা ঘন্টা রয়েছে, খুব সুন্দর একটা কিন্তু ঘন্টা এখানে রয়েছে, ঠিক ডালিমতলার সামনেই কিন্তু ঘন্টাটা রয়েছে। দেখো এখানে
মহাত্মা মাতা জগৎ মাতা সতী মাতা চিদং খারি জগৎ কাউলিয়া মহাপুর মহাকালী মা গুরু সত্য গুরু সত্য।
এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু সতী মায়ের কিন্তু একটা ফটো কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ লেখা রয়েছে এ জয় গুরু সত্য জয় সতীমা। এখানে খুব সুন্দর একটা ফটো কিন্তু রয়েছে সতী মায়ের। ডালিমতলা দেখলাম, পাশাপাশি কিন্তু আরও মন্দির রয়েছে। চলো আবার আমরা সেই মন্দিরের দিকে চলে যাব। অতি প্রাচীন একটা মন্দির কিন্তু রয়েছে, সামনে থেকে দেখাচ্ছি মন্দিরটা, খুব সুন্দর কিন্তু মন্দিরটা এখানে তৈরি করা হয়েছে। আর মন্দিরে কিন্তু দেখতে পাচ্ছি অনেকেই রয়েছেন এখানে এখন। আর চলো একটু মন্দিরের ভেতর দিকে চলে যাই, তোমাদের দেখাচ্ছি মন্দিরের ভেতরটা।
এই মন্দিরে কিন্তু মা দুর্গা আর মা লক্ষ্মীর কিন্তু পুজো করা হয়।
এখানে কিন্তু মা লক্ষ্মীর একটা মূর্তি রয়েছে, দেখতে পাচ্ছ অনেকটা বড় একটা বেদি কিন্তু রয়েছে।
চলো আমরা আবার এদিকটা চলে যাই।
আমরা চলে এসেছি, এখানে দেখতে পাচ্ছি দেখো এখানে একটা মন্দির কিন্তু রয়েছে, দেখে এখানে কিন্তু মা সতীমা কিন্তু রয়েছেন, আর তার দু সন্তান কিন্তু রয়েছে, দুলাল চাঁদ আর বাঁকা চাঁদ কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু এখানে মূর্তিগুলো রয়েছে। আর দোলার দিন কিন্তু যেই আবির, সেই আবির কিন্তু দেওয়া হয়েছে মায়ের গায়ে, আর মায়ের সন্তানদের গায়েও কিন্তু দেওয়া হয়েছে আবির। আর এখানে কিন্তু পাশাপাশি এখানে যে মোমবাতি ধূপকাঠি জ্বালানোর যে জায়গা, সেই জায়গা কিন্তু রয়েছে। যে মায়ের যেই মূর্তি সেটা কিন্তু খুব সুন্দর, দেখতে পাচ্ছ কতটা সুন্দর মায়ের মন্দির। এটা যে রাস্তা দেখতে পাচ্ছ, এই রাস্তা দিয়ে কিন্তু পেছন দিকে চলে আসতে হবে, হ্যাঁ, তাহলেই কিন্তু তোমরা যেই মন্দির মায়ের যেই সেই মন্দির কিন্তু দর্শন করতে পারবো। এখানটায় দেখি একটা মন্দির কিন্তু রয়েছে, অতি প্রাচীন কিন্তু মন্দির দেখতে পাচ্ছ, কতটা পুরনো, যে দেখেই বুঝতে পারছো কতটা পুরনো এই মন্দির। আর মন্দিরের ওপরে কিন্তু যেই জায়গাটা করা হয়েছে সেটা কিন্তু নতুন করা হয়েছে। আর মন্দিরটা দেখি আমাদের ভেতরটা দেখাচ্ছি। মন্দিরের ভেতরে মন্দিরের ভেতরে কিন্তু দেখা পাচ্ছি একটা ফটো কিন্তু রয়েছে, তোমাদের একটু জুম করে দেখাই। সেখানে কিন্তু একটা ফটো রয়েছে। আর পাশাপাশি কিন্তু এখানে একটা দেখতে পাচ্ছি খাটও কিন্তু রয়েছে, সেখানে কোনো ফটো বই কিন্তু রয়েছে সতী মায়ের, সেখান থেকে কিন্তু ফটো বইও কিন্তু তোমরা নিয়ে নিতে পারো। পাশাপাশি এখানে কিন্তু একটা তুলসী মঞ্চ রয়েছে, দেখতে পাচ্ছ অনেকটাই বড় কিন্তু একটা তুলসী মঞ্চ রয়েছে। মন্দিরের ঠিক সামনেই কিন্তু এই তুলসী মঞ্চটা রয়েছে। আর অনেকটাই বড় কিন্তু তুলসী গাছটা দেখতে পাচ্ছি আমরা। আর এখানে কিন্তু অনেকেই যে আবির কিন্তু দিয়েছেন যে, আর এখানে কিন্তু মোমবাতি ধূপকাঠি কিন্তু জ্বালান এই তুলসী মঞ্চে। সরস্বতী স্টার্ট স্টেটের ভাবের গীতের আসর সেটা কিন্তু এখানে লেখা রয়েছে। আর এখানে কিন্তু একটা গানের যে আসর সেই আসর কিন্তু বসে। আর পাশাপাশি এদিকটা দেখাই তোমাদের, এখানে কিন্তু যে মন্দিরগুলো দেখতে পাচ্ছ এই মন্দিরগুলো কিন্তু অতি প্রাচীন। এই প্রাচীন মন্দিরের উপরেই কিন্তু নতুন মন্দির তৈরি করা হয়েছে। আর এই পাশে যে মন্দিরটা রয়েছে সেটা কিন্তু পুরনো, এই পাশে যে মন্দিরটা রয়েছে সেই মন্দিরটাও কিন্তু অতি প্রাচীন, অনেক পুরনো। দেখতে পাচ্ছ যে কাজ, সেই কাজ দেখেই বুঝতে পারছো কতটা পুরনো এই মন্দির। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ সামনে যে মন্দিরটা রয়েছে সে যে মন্দিরটি, সেই মন্দিরটি কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে, খুব দারুণভাবে কিন্তু নির্মাণ করা দেখতে পাচ্ছ যে কাজ, সেই কাজ কিন্তু দারুণ দেখতে পাচ্ছ। মেন যে চূড়া, সেই মেন চূড়ার উপরে কিন্তু দেখতে পাচ্ছ একটা ত্রিশূল রয়েছে, তার নিচে কিন্তু সুদর্শন চক্র রয়েছে, আর তার ঠিক নিচেই কিন্তু যে পদ্মফুল, সেই পদ্মফুল রয়েছে। আর অনেকগুলো কিন্তু চূড়া রয়েছে, প্রতিটা চূড়ায় কিন্তু ত্রিশূল রয়েছে আর পদ্মফুল কিন্তু রয়েছে। এভাবেই কিন্তু মন্দিরটাকে তৈরি করা হয়েছে, এভাবে কিন্তু মন্দিরটাকে সাজিয়ে তোলা হয়েছে। হ্যাঁ, তোমরা একটু দেখাই দেখো, এখানে কিন্তু যেই ত্রিশূল, যেই সুদর্শন চক্র সেটা কিন্তু রয়েছে, তার নিচেই ঠিক কিন্তু পদ্মফুল রয়েছে। আর প্রতিটা চূড়ায় কিন্তু দেখতে পাচ্ছি ত্রিশূল রয়েছে, তারপরে কিন্তু পদ্মফুল কিন্তু রয়েছে। এখানে একটা একটা মূর্তি রয়েছে, আর তার ঠিক নিচেই কিন্তু এখানে মা সতীমা রয়েছেন দেখতে পাচ্ছ। এখানে কিন্তু সতী মায়ের মূর্তি রয়েছে, তার দুপাশে কিন্তু এই পাশে তার সন্তান রয়েছে বাঁকা চাঁদ, এই পাশে কিন্তু রয়েছে দুলাল চাঁদ। এভাবেই কিন্তু মন্দিরটাকে তৈরি করা হয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু মন্দিরটাকে তৈরি করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু লেখা রয়েছে দেখতে পাচ্ছ শ্রী শ্রী সতী মায়ের মন্দির, হ্যাঁ কর্তামা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু সতীমাকে কিন্তু কর্তামা যেই আঁকা কিন্তু দেওয়া হয়েছে, কর্তামা বলে কিন্তু ডাকা হয় সতীমাকে। অনেকগুলো কিন্তু লাইট দেওয়া আছে দেখতে পাচ্ছি, নিচে কিন্তু লাইট দেওয়া আছে, ওপরে কিন্তু সেরকম অনেকগুলো লাইট দেওয়া আছে। রাতে যখন লাইটগুলো জ্বালানো হয় তখন কিন্তু বেশ দারুণ লাগবে মন্দিরটাকে দেখতে। আর চলো এবার আমার মন্দিরের ভেতর দিকে চলে যাই, আর মন্দিরের ভেতর গিয়ে তোমাদের দেখাচ্ছি। কিন্তু মন্দিরের ভেতরে চলে এসেছি দেখতে পাচ্ছ, এখানে কিন্তু মন্দিরের ভেতরে চলে এসেছি আমরা। আর এখানে দেখাই তোমাদের, দেখো এই জায়গাটা কিন্তু অনেকগুলো ফুলের যে মালা, সেই মালা দিয়ে কিন্তু এই জায়গাটাকে সাজিয়ে তোলা দেখতে পাচ্ছ, অনেকগুলো কিন্তু ফুলের মালা এখানে রয়েছে। আর এখানে তোমাদের দেখাই এই যে ভেতরটা দেখতে পাচ্ছ এই জায়গাটা, এখানে কিন্তু এটা কিন্তু সতীমার যে সমাধি সেটা কিন্তু এটা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু সতীমার সমাধি। এখানে কিন্তু অনেকেই দান ধ্যান যেই আবির ফুলের মালা ফুল সেগুলো কিন্তু দিয়েছেন। আর এখানে দেখতে পাচ্ছ অনেকেই কিন্তু আলতা সিঁদুর কাপড় সেগুলোও কিন্তু দিয়েছেন। এটা কিন্তু সতীমার সমাধি। আর এখানে গিয়ে হয় তোমাদের ওখানে কিন্তু একটা ছোট্ট খাট রয়েছে দেখতে পাচ্ছ, এখানে একটা ছোট্ট খাট রয়েছে, তোমাদের একটু জুম করে দেখাই। এখানে একটা ছোট্ট খাট রয়েছে, হ্যাঁ তার উপরেই কিন্তু সতীমার যে ফটো সেটা কিন্তু রয়েছে। সতীমার সমাধি তো দেখলাম, আর পাশাপাশি এখানে কিন্তু একটা ঘর রয়েছে, তোমাদের একটু দেখাই। এখানে এখানে দেখো এখানে কিন্তু একটা খাট রয়েছে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ খাট রয়েছে, বালিশ রয়েছে। এইটা কিন্তু সতীমার খাট। এখানে দেখো দুখানা পাদুকা রয়েছে, এটা কিন্তু সতী মায়ের খাট। পাশাপাশি কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু যে নারায়ণ শিলা, সেই নারায়ণ শিলা কিন্তু এখানে রয়েছে। এখানে কিন্তু নারায়ণ শিলা রয়েছে। পুণ্যার্থী আর কত দর্শনার্থী কিন্তু এসেছেন দেখতে পাচ্ছ। মায়ের যে সমাধি, সমাধি কিন্তু দর্শন করছেন দেখতে পাচ্ছ। অনেকেই কিন্তু যেই ফুল, যেই দান ধ্যান সেগুলোও কিন্তু করছেন, অনেকেই কিন্তু এসছেন এখানে দেখতে পাচ্ছ। অনেকটাই কিন্তু ভিড় রয়েছে। দুলাল চাঁদের যে মন্দির, সেই মন্দিরটা কিন্তু এখানে রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু বসে রয়েছেন দুলাল চাঁদের মন্দিরের সামনে। আর এটা কিন্তু দুলাল চাঁদের মন্দির, চলো তোমাদের সামনে থেকে দেখাচ্ছি। এখানে দেখো এখানটা গেটটা, যেটা গেটটার মধ্যে কিন্তু লেখা রয়েছে ওম, তার ঠিক নিচেই কিন্তু লেখা রয়েছে দুলাল চাঁদ। আর এটাই কিন্তু দুলাল চাঁদের মন্দির। আর তোমাদের একটু দেখাই, দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা দুলাল চাঁদের ফটো রয়েছে। এখানে দেখো এটা কিন্তু দুলাল চাঁদের ফটো রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু দুলাল চাঁদের যে পাদুকা, সেই পাদুকা কিন্তু রয়েছে। আর দেখতে পাচ্ছ একটা খাটও কিন্তু রয়েছে। এটা কিন্তু দুলাল চাঁদের মন্দির।
আমরা সতী মায়ের মন্দিরের যিনি পূজারী ওনাকে পেয়ে গেছি, ওনার থেকেই জেনে নেবো সতীমার সম্বন্ধে কিছু ইতিহাস।
এখানে মায়ের পুরো দেহটা সমাধি করা আছে। মায়ের এই জানলার ভেতর থেকে আপনি দর্শন করতে পারবেন। এর আগে আপনারা যেটা দর্শন করে আসলেন সতী মায়ের মন্দিরের ডালিমতলা, যেখানে মা সাধনা সিদ্ধি লাভ করেছিলেন। কথিত আছে গৌরাঙ্গ মহাপ্রভু নতুন সম্প্রদায় গড়বার জন্য সতী মায়ের কাছে এসে দুলাল চাঁদ নাম নিয়ে সতী মায়ের গর্ভে পবিত্র দোল পূর্ণিমার দিন জন্মগ্রহণ করেছিলেন। তখন তার নাম রাখা হলো দুলাল চাঁদ। সতী মায়ের প্রকৃত নাম ছিল সরস্বতী দেবী। ভক্তরা তাকে সতী আখ্যা দিয়েছিলেন। সতী মায়ের স্বামীর নাম ছিল রামশরণ পাল। চাকদার নিকট গোবিন্দপুরে ওনার বাপের বাড়ি, সতী মায়ের বাপের বাড়ি। শোনা যায় গোবিন্দ ঘোষের মেয়ে, গোবিন্দ ঘোষের মেয়ে হচ্ছেন সতীমা। আর জগদীশপুরে ওনার হচ্ছে শ্বশুর বাড়ি।
আচ্ছা, ধন্যবাদ।
ঠিক আছে।
এটা হচ্ছে বাঁকাচাঁদের মন্দির। আর দেখতে পাচ্ছ মন্দিরটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে তৈরি করা হয়েছে। অসাধারণ কিন্তু একটা মন্দির এখানে তৈরি করা হয়েছে বাঁকাচাঁদের। আর তোমাদের দেখাই ওপরটায়, এখানটা দেখো বাড়িতে মহাদেবের যে ত্রিশূল, সেই ত্রিশূল কিন্তু রয়েছে। আর তার ঠিক নিচেই কিন্তু ওং লেখা রয়েছে এখানটায়। আর তার ঠিক নিচেই কিন্তু এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা সাধকের মূর্তি কিন্তু রয়েছে। মেন যে চূড়া তার দুপাশে কিন্তু চারখানা ছোটো ছোটো চূড়া রয়েছে। এই পাশে দুখানা চূড়া রয়েছে আর এই পাশে দুখানা চূড়া রয়েছে। আর প্রতিটা চূড়ার উপরে কিন্তু ত্রিশূল, সেই ত্রিশূল কিন্তু রয়েছে। আর ঠিক এখানটা দেখাই তোমাদের, এখানটা দেখো হ্যাঁ সতীমা রয়েছে মাঝখানে, আর তার দুপাশে কিন্তু দু সন্তান রয়েছে, দুলাল চাঁদ আর বাঁকা চাঁদ কিন্তু রয়েছে। আর মন্দিরটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে সাজিয়ে তোলা হয়েছে। হ্যাঁ চলো এবার আমার মন্দিরের ভেতর দিকে চলে যাই।
খুব সুন্দর কিন্তু একটা মূর্তি এখানে রয়েছে বাঁকাচাঁদের। আর তার ঠিক সামনেই কিন্তু মা সতীমা রয়েছেন। আর এই পাশে কিন্তু বাঁকাচাঁদের একটা ছোট্ট মূর্তি রয়েছে। আর এখানে কিন্তু অনেক দেবদেবীর মূর্তি কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছি মহাদেব রয়েছেন, মা কালী রয়েছেন, হ্যাঁ কৃষ্ণ রয়েছেন, অনেক দেবদেবীর মূর্তি কিন্তু এখানে রয়েছে।
অনেকেই দেখতে পাচ্ছি হিমসাগর থেকে স্নান করে তারপরে কিন্তু গন্ডি কাটতে কাটতে মায়ের মন্দিরে যাচ্ছেন, তারপরে কিন্তু মন্দিরে গিয়ে যে পুজো, সেই পুজো কিন্তু দিচ্ছেন। দেখতে পাচ্ছ ভক্তরা কিন্তু গন্ডি কাটতে কাটতে তারপরে মায়ের মন্দিরে যাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু একজন সাধু বাবা রয়েছে। বাবা নমস্কার, কেমন আছেন? ভালো আছেন?
ভালো আছেন?
ভালো ভালো।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি কচুয়ার মোড় থেকে, কাঁচরাপাড়া কচুয়ার মোড় থেকে এসেছি,
কাশ্যপা কচুয়ামার। ওখানে কি আজ, মানে এখানে কি আজকে এসেছেন?
আজকেই এসছি।
ও আচ্ছা, এখানে কি কতদিন থাকবেন আপনি? সাত দিন মেলা চলবে?
সাত দিন মেলা চলবে, সাত দিন।
সাত দিনই থাকবেন।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা বিষয়, আপনাদের এখান থেকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে? যারা পুণ্যার্থী আসছেন, এটা জানা আছে আপনার?
এখানে তেমন আমাদের খাওয়া দাওয়ার কোনো এখনো প্রোগ্রাম হয়নি।
হ্যাঁ।
প্লাস আমরা তো আজকেই এসছি, এই এসে সবে।
হুম। আচ্ছা, আপনি সতী মায়ের ব্যাপারে কিছু বলতে পারবেন?
সতী মায়ের এটাও খুব পৌরাণিক কথা বা পৌরাণিক কাহিনী।
হুম।
এখান থেকে মায়ের যা জরা ব্যাধি, রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা আছে, মায়ের কাছে এসে এক মনে এক ধ্যানে ডাকলে মাকে পাওয়া যায়।
হুম। হুম।
বা কানা অন্ধ খোঁড়া মায়ের পুকুরে চান করলে বোবাদেরও কথা ঠিক মতো যদি মায়ের সেবা সেবক হয় বা মায়ের কথা এক মনে ধ্যানে যদি সে যদি গ্রহণ করে ডাকে মাকে, তাহলে মা তার ডাকে সাড়া দেয়।
হুম। আর এখানে যেই পুকুরটি রয়েছে, পুকুরটির ব্যাপারে?
পুকুরটা এটা পৌরাণিক পুকুর, মায়ের আদেশ মতো এখানে অনেক কাহিনী আছে। কাহিনীগুলো হলো যেমন কোনো জীবিত কুণ্ড বলা চলে এটা, যেমন আগে মরা মানুষকে এখানে জীবিত করেছিল মা সতীমা, তার জন্যে এই জরা কুণ্ড বলা হয়, মায়ের কুণ্ড বলা হয়।
হুম।
বা এখন বিভিন্ন মানুষের সঙ্গমকালে সেই সব কিছু বিধি বিধান নিয়ম পাল্টে গেছে, যার জন্য মায়ের এখন ভক্তরা আসে মাকে এক মনে ডাকে, বা ডালিম গাছতলায় মাকে যে আরাধনা করে এক মনে ডাকে, তার বিষয়ে মা সবারই মুখ তুলে তাকায়।
আচ্ছা বাবা, আপনি কত বছর ধরে এই বেশ নিয়েছেন?
আমি তন্ত্র তান্ত্রিক সাধনা মতে আমি আজ ছাব্বিশ বছর এই লাইনে আছি।
হুম।
মহাকুম্ভের থেকে এসে আমি এখানে প্রয়াগরাজ থেকে এসে, অযোধ্যার থেকে এসে এখানে উপস্থিত হই।
হুম। হ্যাঁ। আচ্ছা, আর মহাকুম্ভে কি আপনি এক মাস ছিলেন?
এক মৌনী অমাবস্যা পর্যন্ত প্রয়াগরাজে ছিলাম, তারপরে অযোধ্যায় ছিলাম, অযোধ্যার থেকে তারপর পুনরায় ঘেরা হলো।
আচ্ছা আচ্ছা। আরেকটি বিষয় বাবা, কিছু মনে করবেন না, আপনার এখানে আমি একটা দেখতে পাচ্ছি, এখানে কিছু একটা রয়েছে, এটির বিষয়ে একটু যদি বলতেন।
এটা চেমটি, এটা সাধুদের শক্তি বা শিবের শক্তি সাধনার পথে যারা তন্ত্র সাধনা মতে চলে তাদের এই শক্তি প্রয়োজন হয়।
হ্যাঁ। আচ্ছা।
এটা যখন সাধুরা মহাশ্মশানে বসে বা শ্মশান জাগ্রত করে তখন তার এটা শক্তি বলা চলে।
হ্যাঁ। হ্যাঁ।
আবার যেমন আরেকটা কথা বলা হয়, রাস্তাঘাটে চলতে গেলে সাধুদের একটা লাঠি প্রয়োজন হয়, সেই অনুযায়ী এটা আমাদের শক্তি
হ্যাঁ। আচ্ছা।
ব্যবহার করা হয়।
আর এখানে দেখতে
কমণ্ডল, কমণ্ডল হলো শিবের একাধিক বা লোকনাথ বাবার কমণ্ডল। এটা তন্ত্র সাধনা মতে বা বাবা ভোলেনাথের এটা কমণ্ডল, যার জন্য যেমন সাধু সন্ন্যাসীরা বা মহন্তরা এই কমণ্ডল থেকে তখন সত্যযুগে বা ত্রেতা যুগে এই কমণ্ডল থেকে কারো অভিশাপ করলে সেই জল দিয়ে তাকে অভিশপ্ত করলে তখন সেই ধারণ করত। সেইটা আমরা একনিষ্ঠভাবে চলতে পারি না, যতটুকু পারি বাবার নাম করে, বাবা ভোলানাথের নাম করে বা মহাকালের নাম করে ততটুকু আমরা চেষ্টা করি চলার, বা সেই সমাগমটা রেখে দিয়ে দিয়েছি। যতটুকু যতদিন বাঁচবো তার পায়ে প্রণামিত করে চলার চেষ্টা করব।
আরেকটা বিষয় বাবা, আপনার গলায় একটা মালা দেখছি, এই মালার এখানে কিছু একটা রয়েছে, এটার বিষয়ে।
হুম, এটা হলো এটা হলো বাঘের দাঁত।
বাঘের দাঁত?
বাঘের দাঁত। এটা যখন আমি উজ্জয়িনীতে ছিলাম, আমার এক গুরু ভাই আমাকে দিয়েছিল,
হ্যাঁ। হুম।
সেই থেকে আমার গলায় ধারণ আছে।
আপনাকে অনেক ধন্যবাদ। আমরা কিন্তু হাঁটতে হাঁটতে চলে এসেছি হিমসাগরের সামনে, দেখতে পাচ্ছ এটা কিন্তু হিমসাগরের ঘাট, এই দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা গেট রয়েছে। আর এটা কিন্তু অতি প্রাচীন গেটটা, দেখতে পাচ্ছ কতটা পুরনো গেট। আর এখানে কিন্তু এই হিমসাগরে কিন্তু স্নান করে তারপরে কিন্তু পুণ্যার্থীরা যান মা সতী মায়ের মন্দিরে ডালিমতলায়, তারপরে কিন্তু পুজো দেন। আর এখান থেকে কিন্তু এই রাস্তা দেখতে পাচ্ছ, এই রাস্তায় কিন্তু গন্ডি কাটতে কাটতে তারপর সতী মায়ের মন্দিরে যান, পুজো দেন। হিমসাগরের সামনেই কিন্তু লালন ফকিরের কিন্তু একটা মূর্তি এখানে রয়েছে, দেখতে পাচ্ছি দেখো। আর এখানে কিন্তু লেখা রয়েছে মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, সেটা কিন্তু লেখা রয়েছে। আর লালন ফকিরের মূর্তি কিন্তু খুব সুন্দর একটা মূর্তি তৈরি করা হয়েছে এখানে। অনেকেই কিন্তু এখন রয়েছে এখানে, কিন্তু দেখতে পাচ্ছি অনেকটাই কিন্তু লোকজন এখানে রয়েছে, তারা তোমার দা এই পাশে রয়েছে, এই পাশে রয়েছে, যাতে কিন্তু তোমার দান ধ্যান করতে পারো। আর এখানে দেখাই তোমাদের, এখানে কিন্তু অনেকেই এখন স্নান করছেন, দেখতে পাচ্ছ দেখে এখানে কিন্তু অনেকেই স্নান করছেন এখন, অনেক পুণ্যার্থী কিন্তু স্নান করছে দেখতে পাচ্ছ হিমসাগরে। আর এখানে দেখাই তোমাদের, এখানে কিন্তু একটা সেফটি বোর্ড, সেই সেফটি বোর্ড কিন্তু এখানে রয়েছে, তোমাদের একটু সামনে থেকে দেখাচ্ছি। এখানে কিন্তু একটা সেফটি বোর্ড রয়েছে, যাতে কোনো অসুবিধা না হয় তাই জন্য কিন্তু একটা সেফটি বোর্ড এখানে রয়েছে।
চলো মেলার দিকে চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিভিন্ন দোকান কিন্তু রয়েছে, অনেক রকম দোকান কিন্তু রয়েছে। মেলার কিন্তু অনেকটা জায়গা জুড়েই কিন্তু এই দোকানপাট বসে, আর অনেকটাই কিন্তু দোকান এখানে বসে বসেছে দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই পাশে কিন্তু ব্যাগের দোকানগুলো রয়েছে, আর এই পাশে কিন্তু যেই খেলনা যেই বাচ্চাদের এখানে কিন্তু সাংসারিক যে জিনিসপত্র সেই জিনিসপত্রের দোকান কিন্তু এই পাশে রয়েছে। অনেকটাই কিন্তু ভিড়ভাট্টা রয়েছে, অনেকটাই কিন্তু এসছে মেলায় দেখতে পাচ্ছ। এখন কিন্তু অনেকটাই ভিড়ভাট্টা রয়েছে দেখতে পাচ্ছ। দোকানপাটের যে তাদের কেনাকাটা সেগুলো কিন্তু করে নিচ্ছেন। এখানে কিন্তু জুয়েলারির দোকান রয়েছে এই পাশটায়, আর এই কিন্তু ব্যাগের দোকান কিন্তু রয়েছে এই পাশটা দেখতে পাচ্ছি। আর এখানটায় কিন্তু যেই খাওয়ার জায়গা সেই খাওয়ার জিনিসপত্র কিন্তু জায়গা কিন্তু এখানে কিছু ফুচকা আর স্টল কিন্তু এখানে বসেছে। আর এদিকটায় কিন্তু চড়ার যেই জিনিস সেগুলো কিন্তু এই ধারটায় বসছে। একটু দেখাচ্ছি দেখো সামনে থেকে যে বাচ্চাদের চড়ার যে জিনিসগুলো সেগুলো কিন্তু রয়েছে। এখানে কিন্তু অনেক বাচ্চারা কিন্তু উঠে রয়েছে দেখতে পাচ্ছ। এই দেখো কতগুলো খুদে নিজে নিজেই চড়ে নিচ্ছে, নৌকা গাড়ি কিছু চড়ার জায়গা কিন্তু সে নিজে নিজেই চড়ে নিচ্ছে। বাচ্চাদের চড়ার জিনিসগুলো এই পাশটায় বসছে, আর বড়দের চড়ার জিনিসগুলো কিন্তু এই পাশটায় বসছে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু হ্যাঁ বিভিন্ন চড়ার জিনিসগুলো বসছে। এখানে কিন্তু নৌকা রয়েছে, নাগরদোলনা রয়েছে, ওখানে কিন্তু জিগজ্যাগ রয়েছে। আর এদিকটায় কিন্তু ড্রাগন ট্রেন, সেই ড্রাগন ট্রেন কিন্তু রয়েছে এই পাশটায়।
দোল পূর্ণিমা দিন শুরু হয় এই মেলা, সাত দিন থাকে, তারপরেও কিন্তু বেশ কিছুদিন এই মেলা চলে এখানে। এর মধ্যেই তোমরা কোনো একদিন এসে এই মেলা কিন্তু ঘুরে যেতে পারো।
সতীমায়ের যেই মন্দির, যেই বাড়ি, সেই বাড়ির ঠিক সামনে কিন্তু একটা এখানে কিন্তু একটা মূর্তি রয়েছে সতীমায়ের। খুব সুন্দর কিন্তু একটা মূর্তি এখানে রয়েছে দেখতে পাচ্ছ। অসাধারণ কিন্তু একটা মূর্তি রয়েছে। আর দেখতে পাচ্ছি এই মূর্তির সামনে কিন্তু অনেকেই আলতা সিঁদুর যেই শাখা পলা সেগুলো কিন্তু দিয়েছেন, আবিরও কিন্তু দিয়েছেন দেখতে পাচ্ছ কতটা সুন্দর। অনেকগুলো কিন্তু মালাও পরানো হয়েছে সতীমাকে দেখতে পাচ্ছ। খুব সুন্দর কিন্তু মূর্তিটি এখানে রয়েছে। আমরা কিন্তু চলে এসেছি মেলার আরেক সাইডে। এবার কিন্তু মেলায় প্রথমবার বালির ভাস্কর্য করা হয়েছে, বিভিন্ন ধরনের মূর্তি কিন্তু তৈরি করা হয়েছে বালি দিয়ে। তো চলো এবার আমরা ভেতর দিকে চলে যাবো আর তোমাদের দেখাচ্ছি কি কি মূর্তি তৈরি করেছে বালি দিয়ে।
এখানে দেখো, এখানে কিন্তু একটা ব্যানার লাগানো হয়েছে পশ্চিমবঙ্গ জিপিএস বালির ভাস্কর্য। আর এখানে কিন্তু অনেকগুলো ছবিও দেওয়া হয়েছে, যে বালি দিয়ে যে ভাস্কর্য করা হয়েছে তারও কিন্তু ছবি কিন্তু দেওয়া হয়েছে অনেকগুলো। চলো আমরা এবার ভেতরে চলে যাই। এখানে দেখো কি দারুণ একটা মন্দির তৈরি করা আছে, আর কিন্তু পাহাড়ও তৈরি করা আছে, আর গাছপালাও কিন্তু তৈরি করা আছে। খুব সুন্দর কিন্তু একটা মন্দির তৈরি করা আছে বালিদের। এখানে খুব সুন্দর একটা উট তৈরি করা হয়েছে। এখানে দেখো, এখানে কিন্তু খুব সুন্দর একটা জলপরি তৈরি করা হয়েছে। খুব দারুণভাবে কিন্তু জলপরিটাকে এখানে তৈরি করা হয়েছে। খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে, দেখো কি সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এখানে দেখো, এখানে কিন্তু সিংহের একটা মুখ তৈরি করা হয়েছে।
সতীমার একটা খুব সুন্দর কিন্তু মূর্তি তৈরি করা হয়েছে, ডালিম গাছও কিন্তু তৈরি করা হয়েছে। আর সতীমার যে মন্দির, সেই মন্দিরটাও কিন্তু খুব সুন্দরভাবে এখানে তৈরি করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু লোকনাথ বাবার একটা মূর্তি কিন্তু তৈরি করা হয়েছে। খুব সুন্দর কিন্তু একটা লোকনাথ বাবার মূর্তি তৈরি করা হয়েছে। আর লোকনাথ বাবার পেছনে কিন্তু দেখতে পাচ্ছি একটা কুড়ে ঘরও কিন্তু তৈরি করা হয়েছে। আর লোকনাথ বাবার যে মূর্তিটি সেটা কিন্তু বেশ দারুণ। এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু দেবাদিদেব মহাদেবের কিন্তু খুব সুন্দর একটা মুখমণ্ডল তৈরি করা হয়েছে। এখানে দেখছি মা দুর্গার একটা মুখমণ্ডল তৈরি করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু লাড্ডু হাতে গণপতি বাবার কিন্তু একটা মূর্তি তৈরি করা হয়েছে। খুব সুন্দর কিন্তু গণপতি বাবার একটা মূর্তি তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছ লাড্ডু হাতে বসে আছেন গণপতি বাবা, আর লাড্ডু ঝুড়িও কিন্তু রয়েছে গণপতি বাবার কাছে। আর এখানে কিন্তু গণপতি বাবার যে মূর্তিটি সেটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে তৈরি করা হয়েছে। দেখেই বুঝতে পারছো কতটা সুন্দরভাবে এই গণপতি বাবার মূর্তিটি তৈরি করা হয়েছে।
কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর কারা কারা এসেছিলে এই মেলায় আর কারা কারা আসছো তারাও কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো আজ এখানেই দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ যেন ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।